তো নমস্কার বন্ধুরা, তোমরা সকলে দেখছো তোমাদের প্রিয় YouTube channel All India Rankers. আজকে নিয়ে চলে এসেছি একটা ধামাকাদার সেশন, যেখানে আমরা আলোচনা করব ইতিহাসের অত্যন্ত গুরুত্বপূর্ণ কিছু পত্রিকা, কিছু সম্পাদক, কিছু আমাদের ব্যবস্থা, যেগুলো তোমাদের কিন্তু বারবার যেগুলো এক্সামে কিন্তু জিজ্ঞাসা করা হয়, ক্লার্কশিপ এক্সামে, WBP এবং কলকাতা পুলিশ বিভিন্ন সরকারি এক্সামে। তো খুব তাড়াতাড়ি সময় নষ্ট না করে তোমরা ক্লাসটা দেখে নেবে। এর আগে কিন্তু আমরা এই ধরনের ক্লাসগুলো অনেক দিয়েছি, সেগুলো তোমরা ভালো করে দেখে নেবে। যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবে। All India Rankers নামে ইউটিউব চ্যানেল রয়েছে, যেখানে তোমরা ক্লাসটা দেখছো, সেটা এখনই সাবস্ক্রাইব করে নাও এবং টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে যাও সমস্ত নিত্য নতুন যে সমস্ত নিউজগুলো এবং নোটিফিকেশানগুলো পাওয়ার জন্য, এছাড়া আমাদের ক্লাসের পিডিএফগুলো পাওয়ার জন্য। তো অবশ্যই চ্যানেলে জয়েন হয়ে, তার কারণ তোমরা এখানে ক্লার্কশিপের আগের বছরের কোশ্চেনগুলো তোমরা পেয়ে যাবে খুব তাড়াতাড়ি। আর তোমরা এখন WBP এবং কলকাতা পুলিশের এক্সাম ডেট নিয়ে তোমরা এখন মাতামাতি করছো খুব, সেটা আমি দেখতেই পাচ্ছি। তো তোমাদের টেনশনের কারণ নেই, কারণ খুব তাড়াতাড়ি তোমাদের এক্সামটা হতে চলেছে। আশা করা যায় অক্টোবর নাগাদ তোমাদের এক্সাম স্টার্ট হয়ে যাবে, ঠিক আছে? তো আজকের যে ক্লাসটা, সেই ক্লাস নিয়ে আমরা আলোচনা করব অত্যন্ত গুরুত্বপূর্ণ কিছু পয়েন্ট, যেগুলো তোমাদের বারবার কিন্তু পরীক্ষায় কিন্তু জিজ্ঞাসা করা হয়। এটা যেটা দেখছো সেটা কিন্তু আগের ক্লাসে আমরা আলোচনা করে দিয়েছি, ঠিক আছে? তো আজকের ক্লাসের যেটা আমাদের ফার্স্ট কোশ্চেন, সেটা শুরু হচ্ছে আমাদের মুন্ডা বিদ্রোহ থেকে। তো মুন্ডা বিদ্রোহ কখন ঘটেছিল? এটা মুন্ডা বিদ্রোহ কখন ঘটেছিল? অপশান আছে, সালগুলো তোমরা দেখতে পাচ্ছ। তো আমরা দেখতে পাচ্ছি যে মুন্ডা বিদ্রোহ যখন ঘটছে সেটা হচ্ছে অপশান নাম্বার সি, 1899 থেকে 1890 সালের টাইম পিরিয়ডে কিন্তু আমাদের মুন্ডা বিদ্রোহ সংগঠিত হচ্ছে। তো আমাদের পরের কোশ্চেন, হিন্দু প্যাট্রিয়ট। হিন্দু প্যাট্রিয়ট পত্রিকার সম্পাদকটা কে ছিলেন? হিন্দু প্যাট্রিয়ট পত্রিকার সম্পাদক কে ছিলেন? কৃষ্ণকুমার মিত্র, হরিশ্চন্দ্র মুখোপাধ্যায়, বিপিনচন্দ্র পাল নাকি শিবনাথ শাস্ত্রী? তো হিন্দু প্যাট্রিয়ট অবশ্যই হরিশ্চন্দ্র মুখোপাধ্যায় কিন্তু হিন্দু প্যাট্রিয়টের সম্পাদক ছিলেন। চলো নেক্সট, সাঁওতাল বিদ্রোহ। সাঁওতাল বিদ্রোহ কত সালে সংগঠিত হচ্ছে? 1855, 1857, 1859, 1871। তো 1855 সালে অবশ্যই সংগঠিত হচ্ছে কিন্তু সাঁওতাল বিদ্রোহ, যার নেতা ছিল কিন্তু সিধু এবং কানু। তো পরবর্তী কোশ্চেন আমাদের আছে কি, নীল বিদ্রোহ। নীল বিদ্রোহ নিয়ে নিয়মিত আলোকপাত করা হতো কোন পত্রিকাতে? অর্থাৎ নীল বিদ্রোহ কোন পত্রিকাতে একটা বিষয়বস্তু, আলোচনার বিষয়বস্তু ছিল কোন পত্রিকা? হিন্দু প্যাট্রিয়টে, টাইমস অফ ইন্ডিয়া, নাকি স্টেটম্যান, নাকি ইংলিশম্যান? তো অবশ্যই কিন্তু আমাদের হিন্দু প্যাট্রিয়ট পত্রিকায় কিন্তু নীল বিদ্রোহ সম্পর্কে কিন্তু আলোকপাত করা হতো বা এই সম্পর্কিত আলোচনা কিন্তু করা হতো। বাংলায় নীল বিদ্রোহ কত সালে হয়েছিল? 1859, 1859, 1860, 1863, 1869। তো অবশ্যই নীল বিদ্রোহ সংগঠিত হচ্ছে 1859-এ বাংলায় নীল বিদ্রোহ সংগঠিত হচ্ছে। চলো পরবর্তী কোশ্চেন, তেভাগা আন্দোলনের যে মূল কেন্দ্র সেটা কোথায় ছিল? উত্তরবঙ্গ, ময়মনসিংহ জেলা, দিনাজপুর নাকি 24 পরগনা? তো রাইট অ্যান্সার হবে দিনাজপুর। দিনাজপুরে কিন্তু তেভাগা আন্দোলনের সূত্রপাত ঘটছে বা মূল কেন্দ্র ছিল। চলো পরবর্তী যে কোশ্চেন, 1946 সালে যে তেভাগা আন্দোলন সেটা কোথায় ঘটছে? বিহারে, নাকি পাঞ্জাব, গুজরাট, বাংলা? তো অবশ্যই এর আগে তোমরা দেখে নিলে দিনাজপুরে, তো সুতরাং বাংলাতে আমাদের কিন্তু এই তেভাগা আন্দোলনের মূল কেন্দ্র বা সূত্রপাত কিন্তু ঘটছে, ঠিক আছে। আচ্ছা, পরের কোশ্চেন আমাদের আছে, সিধু কোন বিদ্রোহের সাথে যুক্ত বা কোন বিদ্রোহের নেতা ছিলেন? সন্ন্যাসী বিদ্রোহ, কোল বিদ্রোহ, মুন্ডা বিদ্রোহ নাকি সাঁওতাল বিদ্রোহ? তো অবশ্যই এটা রাইট অ্যান্সার হবে কিন্তু সাঁওতাল বিদ্রোহ, যেটা এটা আগে বলে দিলাম। সিধু এবং কানু দুজনে কিন্তু সাঁওতাল বিদ্রোহের সাথে যুক্ত। 1855 সালে সাঁওতাল বিদ্রোহ হয়েছিল। আচ্ছা, তিতুমির কোন আন্দোলনের সাথে যুক্ত? তিতুমির, তো তোমাদের সুবিধার জন্য কিন্তু আমি ক্লাসটা খুব তাড়াতাড়ি দিয়ে দিচ্ছি, অর্থাৎ অল্প সময় কিন্তু বেশি কোশ্চেন তোমাদের করিয়ে দিচ্ছি, যাতে তোমাদের খুব তাড়াতাড়ি এই ক্লাসগুলো করে নিতে সুবিধা হয়। তো যদি তোমাদের কারোর কোনো প্রশ্ন থাকে যে এত তাড়াতাড়ি করলে আমাদের অসুবিধা হচ্ছে, তো অবশ্যই সেটা কমেন্টে জানাবে, তাহলে আমার স্পিডটা একটু স্লো করবো পরের ভিডিও থেকে, ঠিক আছে। চলো, তিতুমির কোন আন্দোলনের সাথে যুক্ত ছিল? ওয়াহাবি, ফরাজি, আলিগড় নাকি আহমদিয়া? তো তিতুমির অবশ্যই ওয়াহাবি আন্দোলনের তিনি তার সাথে যুক্ত ছিলেন, তার নেতা ছিলেন, তিনি বাঁশের কেল্লা তৈরি করেছিলেন এবং তার নাম কিন্তু আসল নাম মীর নিসার আলী, ঠিক আছে। আচ্ছা, উলগুলানদের যে নেতা তিনি কে? উলগুলানদের নেতা কে ছিলেন? তো অপশান আছে গয়া মুন্ডা, জোয়া ভগত, বিরসা মুন্ডা নাকি দিগম্বর বিশ্বাস। তো অবশ্যই বিরসা মুন্ডা কিন্তু এই উলগুলান এদের নেতা কিন্তু ছিলেন বিরসা মুন্ডা। মুন্ডা বিদ্রোহের নেতাও কিন্তু ছিলেন বিরসা মুন্ডা। আচ্ছা, পরবর্তী, বিধবা বিবাহ আইন কত সালে পাস হচ্ছে? কত সাল বিধবা বিবাহ আইন? 1856, 1835, 1855 নাকি 1858? তো অপশান নাম্বার রাইট অ্যান্সার হবে অপশান নাম্বার এ, যেটা হচ্ছে 1856 সালে কিন্তু বিধবা বিবাহ আইন পাস হচ্ছে। আচ্ছা, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর সেই সময় তিনি কিন্তু এই বিধবা বিবাহ আইনের প্রণয়নটাই করেছিলেন, ঠিক আছে। আর লর্ড ক্যানিং কিন্তু সেই সময় গভর্নর জেনারেল ছিলেন, ঠিক আছে। আচ্ছা, পরের কোশ্চেন আছে, সঞ্জীবনী পত্রিকার সম্পাদক কে ছিলেন? সঞ্জীবনী পত্রিকার সম্পাদক কে ছিলেন? অপশান কি আছে তোমাদের? নবগোপাল মিত্র, কৃষ্ণকুমার মিত্র, শিশির কুমার ঘোষ, অরবিন্দ ঘোষ। তো অবশ্যই কৃষ্ণকুমার মিত্র কিন্তু সঞ্জীবনী পত্রিকার সম্পাদক তিনি ছিলেন, ঠিক আছে। ভালো করে মনে রাখবে এই ক্লাস কোশ্চেনগুলো, ঠিক আছে। তোমাদের কিন্তু সামনের মিসলেনিয়াস পরীক্ষাও আছে আর তোমাদের ক্লার্কশিপ এক্সাম আছে, ঠিক আছে, এগুলো কিন্তু মাথায় রাখবে। আচ্ছা, পরবর্তী, একাডেমিক অ্যাসোসিয়েশন প্রতিষ্ঠা কে করেছিলেন? একাডেমিক অ্যাসোসিয়েশনে প্রতিষ্ঠা করেছিলেন কিন্তু তোমাদের এই ডিরোজিও ইয়ং বেঙ্গল তিনি নেতা ছিলেন, আর ইয়ং বেঙ্গল ছাত্রগোষ্ঠীর নেতা ছিলেন এবং তিনি একাডেমিক অ্যাসোসিয়েশনের প্রতিষ্ঠাও করেছিলেন। আচ্ছা, তোমরা যদি চ্যানেলে নতুন হয়ে থাকো আর কিছু বলবো না, এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নাও কিছু না ভেবে, কারণ তোমরা যদি এই চ্যানেলটা মিস করে যাও তাহলে কিন্তু পরীক্ষার প্রস্তুতিতে তোমরা অনেক কিন্তু পিছিয়ে পড়বে, এটা কিন্তু একদম 100%। তো এখনই পর্যন্ত যদি না জুড়ে থাকো আমাদের এই চ্যানেলের সাথে, অবশ্যই এখনই সাবস্ক্রাইব করে নাও YouTube channel All India Rankers এবং টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হয়ে যাও। অবশ্যই ক্লাসগুলো যদি ভালো লাগে অবশ্যই লাইক করবে, শেয়ার করবে বন্ধুদের সাথে এবং সাবস্ক্রাইব করে নেবে নতুন হয়ে থাকলে। আচ্ছা, যদি তোমাদের কোনো মতামত থাকে অবশ্যই সেটা কমেন্টের মাধ্যমে জানাবে। পরে কোশ্চেন, আমি একজন সমাজতন্ত্রবিদ একথা কংগ্রেসের কোন সভাপতি বলেছিলেন?
তো কি বলছে? আমি একজন সমাজতন্ত্রবিদ, একথা কংগ্রেসের কোন সভাপতি বলেছিলেন? মতিলাল নেহরু, এম এন রায়, জওহরলাল নেহরু, সুভাষচন্দ্র বোস। এটি কিন্তু বলেছিলেন আমাদের ভারতের প্রথম প্রধানমন্ত্রী জওহরলাল নেহরু, তিনি কিন্তু এই কথাটি বলেছিলেন। পরের কোশ্চেন আমাদের কী আছে? কংগ্রেসের কোন অধিবেশনে নরমপন্থী এবং চরমপন্থী এই দুই গোষ্ঠী সৃষ্টি হয়? অর্থাৎ কংগ্রেসের কোন অধিবেশনে, এরকমও কোশ্চেন আসে যে কংগ্রেসের কোন অধিবেশনে নরমপন্থী চরমপন্থী বিভাজন হয়। তো অপশান কী আছে? কলকাতা, সুরাট, বোম্বাই, লাহোর। তো এটা যেটা রাইট অ্যান্সার হবে, সুরাট অধিবেশনে কিন্তু এই নরমপন্থী চরমপন্থী এই দুই ভাগে ভাগ হয়ে গিয়েছিল জাতীয় কংগ্রেসে, ঠিক আছে। আচ্ছা, পরবর্তী কোশ্চেন কী আছে? পরবর্তী কোশ্চেন আছে, আর পরের কোশ্চেন শুরু করার আগে বলে রাখি, এই নরমপন্থী চরমপন্থী এরা কিন্তু আবার 1916 সালে যে লখনৌ অধিবেশন, তখন কিন্তু এরা আবার পুনরায় মিলিত হয়ে গিয়েছিল, ঠিক আছে। এরা কিন্তু নরমপন্থী চরমপন্থী ভাগ হচ্ছে সুরাট অধিবেশনে, আবার 1916-র কিন্তু লখনৌ অধিবেশনে তারা কিন্তু পুনরায় আবার একত্রিত হচ্ছে। আচ্ছা, পরের কোশ্চেন কী আছে? ভারতের সর্বপ্রথম ট্রেড ইউনিয়ন এটা স্থাপন করেছিল কে? অপশান কী আছে? মুজফ্ফর আহমেদ, পরের অপশান আছে Gopen Chakraborty, Lala Lajpat Rai, Dinesh Das. Option number C, Lala Lajpat Rai কিন্তু এই ভারতের সর্বপ্রথম যে ট্রেড ইউনিয়ন এটা কিন্তু তিনি গঠন করেছিলেন বা স্থাপন করেছিলেন। পরের কোশ্চেন কী আছে? ব্রিটিশ সরকার কত সালে বঙ্গভঙ্গ খারিজ করে দেয়? অর্থাৎ বঙ্গভঙ্গ খারিজ করে দিয়েছিল, অর্থাৎ ক্যান্সেল করে দিয়েছিল বা রদ করে দিয়েছিল, এটা কত সালে? 1911, 1917, 1914, 1919। তো বঙ্গভঙ্গ এটা কার্যকর হচ্ছে কত সালে? 1905-এ। আচ্ছা, আর এটা কিন্তু রদ হচ্ছে 1911-তে, ঠিক আছে। 1905-এ কিন্তু এটা শুরু হচ্ছিল আর 1911-তে কিন্তু এটা রদ হয়ে গেল, ঠিক আছে। চলো পরের কোশ্চেন কী আছে? আমিনি কমিশন। পরের কোশ্চেন আছে আমিনি কমিশন এটি কোন ক্ষেত্রের সাথে যুক্ত ছিল? আমিনি কমিশন যুক্ত ছিল কিসের সাথে? বিচার বিভাগ, শিক্ষা বিভাগ, ভূমি রাজস্ব বিভাগ নাকি শাসন বিভাগ? তো ভূমি রাজস্ব বিভাগের সাথে কিন্তু যুক্ত ছিল এই আমিনি কমিশন, ঠিক আছে। চলো পরবর্তী কোশ্চেন কী আছে দেখে নিই। পরবর্তী কোশ্চেন আছে যুব দিবস কোন মহাপুরুষের জন্মদিন হিসেবে পালন করা হয়? তোমরা সকলে জানো ন্যাশনাল ইউথ ডে যেটা আমরা পালন করে থাকি স্বামী বিবেকানন্দ জন্মদিন উপলক্ষে পালন করে থাকি। সেই দিনটা কোন দিন? সেটাও কিন্তু 12ই জানুয়ারি। প্রতি বছর 12ই জানুয়ারি দিনটি আমরা স্বামী বিবেকানন্দ জন্মদিন উপলক্ষে ন্যাশনাল ইউথ ডে অর্থাৎ জাতীয় যুব দিবস হিসেবে কিন্তু আমরা পালন করে থাকি, ঠিক আছে। চলো পরবর্তী কোশ্চেন কী আছে? পরবর্তী কোশ্চেন আছে কানপুরে সিপাহী বিদ্রোহের নেতা কে ছিলেন? কানপুরে সিপাহী বিদ্রোহের নেতা কে ছিলেন? মঙ্গল পাণ্ডে, রানী লক্ষ্মীবাই, নানা সাহেব, কুনওয়ার সিং। এখান থেকে অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রশ্ন, এগুলো কিন্তু বারবার বহুবার রিপিট হয়েছে। এই চারটে অপশান দেখছো, চারটে অপশানই রিপিট হয়েছে। আমি সব কটা বলে দিচ্ছি, ভালো করে দেখে নাও। কানপুরে সিপাহী বিদ্রোহের নেতৃত্ব কিন্তু দিয়েছিলেন নানা সাহেব। কি বললাম? কানপুরে সিপাহী বিদ্রোহের নেতৃত্ব দিয়েছিলেন কে? নানা সাহেব। তারপরে যদি বলি মঙ্গল পাণ্ডে, তিনি কোথা থেকে নেতৃত্ব দিয়েছিলেন? তিনি কিন্তু ব্যারাকপুর থেকে নেতৃত্ব দিয়েছিলেন কিন্তু মঙ্গল পাণ্ডে।
পরবর্তী আছে আমাদের অপশান রানী লক্ষ্মীবাই। ঝাঁসি রানী লক্ষ্মীবাই তিনি কোথা থেকে নেতৃত্ব দিয়েছিলেন? তিনি কিন্তু ঝাঁসি থেকে তিনি নেতৃত্ব দিয়েছিলেন সিপাহী বিদ্রোহে। আরেকটা অপশান আছে যেটা কুনওয়ার সিং, এটা কিন্তু বহুবার জিজ্ঞাসা করা হয়। কুনওয়ার সিং তিনি কোথা থেকে নেতৃত্ব দিয়েছিলেন? তিনি সিপাহী বিদ্রোহের নেতৃত্ব দিয়েছিলেন কিন্তু বিহার থেকে, ঠিক আছে। চলো পরের কোশ্চেন কী আছে? পরের কোশ্চেন আমাদের আছে, নিম্নলিখিত খালগুলির মধ্যে কোনটি ব্রিটিশ আমলে প্রথমে সম্পন্ন হয়েছিল? অর্থাৎ ব্রিটিশ আমলে প্রথম সম্পন্ন হয়েছিল কোন খাল? আগ্রা খাল, নিম্ন চেনাব খাল, নিম্ন গঙ্গা খাল, সিরহিন্দ খাল। তো অপশান নাম্বার এ আগ্রা খাল হবে রাইট অ্যান্সার, যেটা হচ্ছে আমাদের আগ্রা খাল। এটা কিন্তু ব্রিটিশ আমলে এটা প্রথম সম্পন্ন হয়েছিল। পরবর্তী, নিম্নলিখিত ব্যক্তিগণের মধ্যে কে রামমোহন রায়ের পরে ব্রাহ্ম সমাজ বা সাধারণ ব্রাহ্ম সমাজের সক্রিয় নেতা ছিলেন না বলেছে। তো অপশান কি আছে? দেবেন্দ্রনাথ ঠাকুর, কেশবচন্দ্র সেন, অক্ষয় কুমার দত্ত, স্বামী বিবেকানন্দ। তো কে ছিলেন না? না স্বামী বিবেকানন্দ কিন্তু এর মধ্যে ছিলেন না। ছিলেন কে কে? তাহলে নামগুলো মনে রাখতে হবে। দেবেন্দ্রনাথ ঠাকুর ছিলেন, কেশবচন্দ্র সেন ছিলেন এবং ছিলেন অক্ষয় কুমার দত্ত। চলো পরবর্তী কোশ্চেন। পরবর্তী কোশ্চেন আমাদের আছে, লর্ড লিটনের সময় ইলবার্ট বিলের বিতর্কের যে মূল বিষয়বস্তু সেটি কী ছিল? অর্থাৎ লর্ড লিটনের ইলবার্ট বিল বিতর্কের যে বিষয়বস্তু সেটা কী ছিল? বিচারিক সমতা, রাজনৈতিক প্রতিনিধিত্ব, অর্থনৈতিক ন্যায় বিচার নাকি রাজস্ব বরাদ্দ? তো বিচারিক সমতা এটা কিন্তু আমাদের হবে রাইট অ্যান্সার, ইলবার্ট বিলের বিতর্কের যে মূল বিষয়বস্তু। আচ্ছা, পরের কোশ্চেন আমাদের কি আছে? ভারতের প্রেসিডেন্সি শহরে বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠিত হয়েছিল কত সালে? অর্থাৎ ভারতের প্রেসিডেন্সি শহরে বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠিত হয়েছিল কত সালে? 1857, 58, 1900 নাকি 1909? তো রাইট অ্যান্সার 1857 সালে এই প্রেসিডেন্সি বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠিত হয়েছিল, ঠিক আছে। পরের কোশ্চেন আমাদের কি আছে? পরের কোশ্চেন আছে, 1919 সালে গান্ধীজি কিসের বিরুদ্ধে প্রতিবাদ করার জন্য সত্যাগ্রহ আন্দোলন শুরু করেছিলেন? অর্থাৎ কিসের বিরুদ্ধে তিনি প্রতিবাদ করার জন্য সত্যাগ্রহ আন্দোলন শুরু করেছিলেন? সালটা কিন্তু 1919। 1919-এ কী কী হয়েছিল? 1919-এ কিন্তু জালিয়ানওয়ালাবাগ হত্যাকাণ্ড হয়েছিল, রাওলাট আইন হয়েছিল। তো আমাদের রাইট অ্যান্সার কিন্তু এগুলোর মধ্যে হবে না, এগুলোর মধ্যে আমাদের রাইট অ্যান্সার হবে কিন্তু রাওলাট আইন, রাওলাট অ্যাক্ট এর তীব্র প্রতিবাদের বিরুদ্ধে কিন্তু গান্ধীজি 1919-এর সত্যাগ্রহ যে আন্দোলন তিনি সেটা শুরু করেছিলেন, ঠিক আছে। আর তোমাদের বলে রাখি, এই যে 1919-এ যে রাওলাট অ্যাক্টের প্রতিবাদে গান্ধীজি তার সত্যাগ্রহ আন্দোলন শুরু করছে, ঠিক এরপরই কিন্তু হয়েছিল জালিয়ানওয়ালাবাগের হত্যাকাণ্ড। তো তোমাদের জন্য একটা কোশ্চেন থাকবে, জালিয়ানওয়ালাবাগের হত্যাকাণ্ড কোথায় হয়েছিল এবং ঠিক কত তারিখে, এর কিন্তু ডাইরেক্ট তারিখটা জিজ্ঞাসা করা হয় এক্সামে। তো ঠিক তার ডেটটা কত, জালিয়ানওয়ালাবাগের হত্যাকাণ্ড তার ডেট কত এবং তার প্লেস কত, প্লেস কোনটা, ঠিক আছে। এই দুটো কমেন্টের মাধ্যমে অবশ্যই জানাবে, ঠিক আছে। তোমরা ডেটটা দিয়ে দেবে, তার সাথে তার প্লেসটা দিয়ে দেবে, ওকে। আচ্ছা, 25 নম্বর কোশ্চেন এটা কিন্তু, ঠিক আছে, এটা কিন্তু তোমাদের হোমওয়ার্ক থাকলো, কমেন্টে জানাবে।
আচ্ছা, এই ছিল আমাদের আজকের শেষ কোশ্চেন। পরবর্তী কোশ্চেনগুলো অবশ্যই আমাদের নেক্সট ক্লাসে আমরা কভার করে দেবো। অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রশ্ন নিয়ে আলোচনা করলাম। আশা করি তোমাদের এখান থেকে WBP, Kolkata police, clerkship এবং রেল এসএসসিতেও তোমাদের কিছু কোশ্চেন তোমরা কমন পেয়ে যাবে। আর এসএসসি কিন্তু আমরা CHSL এক্সামটা চলছে, এসএসসি CHSL এক্সামটা কমপ্লিট হয়ে গেলেই কিন্তু আমরা তার সম্পূর্ণ যে অ্যান্সার কিটা প্রোভাইড করবে এসএসসি, তার ভিত্তিতে আমরা সম্পূর্ণ সেটাকে বাংলায় ট্রান্সলেট করে সেটাকে আমরা কিন্তু সলিউশন করে দেবো আমাদের এই ইউটিউব চ্যানেল অল ইন্ডিয়া র্যাঙ্কার্সের মাধ্যমে, ঠিক আছে? আমাদের সলিউশন the best solution. তোমরা এই সলিউশনের সাথে সাথে কিন্তু এক্সট্রা কিছু পয়েন্ট পেয়ে যাবে, কি পয়েন্ট পেয়ে যাবে, যেগুলো আর কোথাও পাবে বলে আমার মনে হয় না। সেগুলো কোথাও পেলেও কিন্তু সেখানে পেইড কোর্সে পাবে। ওকে, তো আমরা সব কিছু তোমাদের ফ্রি প্রোভাইড করে দেবো এই ইউটিউব চ্যানেল অল ইন্ডিয়া র্যাঙ্কার্সের মাধ্যমে। সুতরাং এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নাও, চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবে এবং আমাদের Telegram channel all India ranker সেখানে জয়েন হয়ে যাবে। আর তোমাদেরকে একটা টার্গেট দিচ্ছি, তোমরা যদি এখনই 50টা লাইক করে দাও আমাদের, তাহলে আমরা এক্ষুনি এই পিডিএফটা কিন্তু আমাদের টেলিগ্রাম চ্যানেলে এখনই আপলোড করে দেবো। আর যদি এখনই তোমরা লাইকটা না করতে পারো তাহলেও কিন্তু কাল পরশুর মধ্যে আমরা অবশ্যই আপলোড করে দেবো আমাদের টেলিগ্রাম চ্যানেলে। ওকে, তোমরা যদি 50টা লাইক করে দাও তো আমরা সঙ্গে সঙ্গে সেটা আপলোড করে দেবো। তো চলো এখনকার মতো এই পর্যন্ত। ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করবে, আর টেলিগ্রাম চ্যানেলে এবং ইউটিউব চ্যানেলে জয়েন হয়ে যাবে, ঠিক আছে? আর লিঙ্কে ক্লিক করলে তোমরা ডাইরেক্ট কিন্তু আমাদের চ্যানেলে ডাইরেক্ট তোমরা জয়েন হয়ে যেতে পারবে, ঠিক আছে? টেলিগ্রামে আমরা এখনই দিয়ে দিচ্ছি, লিঙ্কটা ডিসক্রিপশানে দেওয়া থাকবে। ধন্যবাদ।